নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব ধনু রাশির বন্ধুদের জন্য অক্টোবর 2024 কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। দেখুন, আপনার রাশি বা লগ্নভাবে কোনো গ্রহ থাকছে না, কিন্তু মঙ্গলের একটা দৃষ্টি আপনার এই রাশি বা লগ্নভাবে থাকছে। রাশি অধিপতি এবং চতুর্থ অধিপতি ষষ্ঠে অবস্থান করছেন এবং আপনার দ্বাদশপতি এবং পঞ্চমপতি সপ্তমভাবে বসে আছে এবং অষ্টমভাবেতে গমন করবে আপনার হচ্ছে গিয়ে 20 তারিখের পর, এবং ষষ্ঠভাবেতে আপনার হচ্ছে গিয়ে বৃহস্পতিও বসে আছে। তো আমি বলবো, দেখুন, স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে আপনার উত্থান এবং পতন থাকবে এবং স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে কিছু ব্যয় হতে পারে, তাই আয়ের দিকে বেশি নজর দেওয়ার দরকার আছে আপনার, মাথায় রেখে চলবেন। দ্বিতীয়ভাবেতে মঙ্গল এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে। দ্বিতীয় পতি আপনার তৃতীয় ভাবেতে বসে থেকে নবম ভাবকে দেখছে এবং আমরা পঞ্চম দ্বাদশ ভাবকে দেখছে। পারিবারিক উত্তেজনা এই মাসটা একটুখানি থাকতে পারে এবং বড়দের স্বাস্থ্যের অবনতির কারণে আপনার খরচ খরচা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই সতর্কতার দরকার। ভাষাকে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করবেন। কঠোর মন্তব্য আপনার ক্ষেত্রে ক্ষতিকারক হওয়ার সম্ভাবনা থাকবে। ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে ক্রোধের সম্মুখীন হতেই পারেন, সতর্কতার দরকার আছে। চতুর্থভাবে রাহুর অবস্থান থাকছে, তাই আপনাদের বাড়ির পরিবেশের ক্ষেত্রে সতর্কতা একটু বেশি দরকার আছে, মাথায় রেখে চলবেন। অসাবধানতার বশত আপনি পারিবারিক জীবনে উত্তেজনা সৃষ্টি করে ফেলতে পারেন। রাহুর অবস্থান, রাহু চতুর্থভাবে আছে, চতুর্থভাবের অধিপতি আবার বৃহস্পতিদেব ষষ্ঠভাবে আছে, এই কারণের জন্য একটু সমস্যা সংকুলতা থাকবে হয়তো। পঞ্চমের অধিপতি গ্রহ আপনার হচ্ছে মঙ্গলদেব, সেই মঙ্গলদেব আপনার সপ্তমভাবে থাকছে এবং 20 তারিখের পরে আপনার অষ্টমভাবে গমন করে যাবে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ফার্স্টের দিকটা কিছুটা ভালো থাকলেও শেষের দিকটা কিন্তু সমস্যা সংকুলতা তৈরি হতে পারে, খেয়াল রাখতে হবে। 20 তারিখের পরে সতর্কতা বেশি করে দরকার আছে। যদি বিবাহের কথাবার্তা বলতে চান বা বিবাহে এগোতে চাইছেন বা কথাবার্তা ফাইনালাইজ করতে চাইছেন, তা সেক্ষেত্রে আমি বলবো 20 তারিখের আগে করবার চেষ্টা করবেন, তাতে মঙ্গলজনক হবে। সপ্তমভাবেতে মঙ্গল বসে আছে, সপ্তম অধিপতি দশম এবং একাদশ ভাব দিয়ে গমন করতে থাকবে। পঞ্চম এবং দ্বাদশপতি সপ্তমে বসে আছে। তো আর বুধদেব দশম ভাব থেকে আপনার হচ্ছে গিয়ে 10 তারিখের পরে একাদশ ভাবে যাবে, তারপরে 29 অক্টোবর দ্বাদশ ভাবে যাবে। তো 29 অক্টোবরের আগে পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে আমি বলবো বৈবাহিক জীবনের ক্ষেত্রে কিছুটা তিক্ততা থাকবে হয়তো, কিন্তু সেটা অ্যাডজাস্টেবল হবে। কিন্তু 10 তারিখের পরে সময়টা আরও বেশি সমস্যা তৈরি হতে, 10 তারিখ বলবো না, 28 তারিখের পরে, 28-29 তারিখের পরে একটু সমস্যা বেশি তৈরি হতে যাচ্ছে। তা আপনাদের একটু ইগোস্টিক প্রবলেম থেকে দূরে থাকতে হবে, ক্রোধ থেকে নিয়ন্ত্রণ করতে হবে, তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হয়ে যেতে পারেন, সতর্কতা কিছুটা বেশি দরকার ভাই। যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই মাসটা অনুকূল হতে যাচ্ছে। নবমের অধিপতি দশম এবং একাদশ ভাব দিয়ে এগোতে থাকবে, তো সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকছে। 17 তারিখের পরে একাদশভাবে যখনই গমন করে যাবে শিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। এবং যারা শিক্ষিত বন্ধু আছেন, যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকছে, চাকরি প্রাপ্তির সুযোগ সুবিধা অনেকটা বাড়তে চলেছে, ভালো ফল পাবেন। যারা ক্যাম্পাসিং দিতে যাচ্ছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। যারা বিদেশে অবস্থান করছেন, বিদেশে ব্যবসা বাণিজ্য করেন, বিদেশে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। আর যে সমস্ত বন্ধুরা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, দীর্ঘ ভ্রমণের জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা এই মাসটা থাকছে। বেশ ভালো একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে ভালো হবেই, এই মাসটাতে ভালো হবে। কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে খুব বেশি পরিমাণে, কেন কেতু, বুধ এবং রবির অবস্থান থাকবে প্রথমেই, মঙ্গলের একটা দৃষ্টিও পড়তে থাকছে, তো সতর্কতা একটু বেশি দরকার আছে। কেন ভুলভ্রান্তি করে ফেলতে পারেন আপনি, আর ইগোস্টিক প্রবলেম আর কথোপকথনের ভুল কারণে আপনার এই কাজের জায়গায়, চাকরির জায়গায় একটু সতর্কতা, কিছু সমস্যার সৃষ্টি হতে পারে, তার জন্য আপনাকে সতর্ক অবশ্যই থাকতে হবে, নাহলে সমস্যা তৈরি হতে পারে ভাই। চাকরির জায়গাটা খুব একটা ভালো বুঝছি না, একটু সতর্কতা বেশি দরকার আছে। রাহুর দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি বাজে পরিস্থিতি করবে। আর 20 তারিখের পরে মঙ্গলদেব অষ্টম ভাবেতে গমন করে যাচ্ছেন, দ্বাদশপতি এবং পঞ্চমপতি অষ্টমে গমন করে যাবে। এই সময়কালে ও আপনাদের সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থেকে দূর হয়ে যেতে পারে, প্রবলেম হতে পারে, ঘুমের ব্যাঘাত হতে পারে। আর ঘটনাচক্রে কী হবে, তখন আমরা একাদশ ভাবটাকে দেখতে থাকবেন। তো একাদশ ভাবটাকে তখন সমস্যা সৃষ্টি করার জন্য দ্বাদশপতি এবং পঞ্চমপতি অষ্টমে বসে দ্বাদশকে একাদশকে দেখলে একটু চাপার, আপনার যে সাকসেস ছিল সেই সাকসেসটাকে দমিয়ে দেবে আর কি। তাই আপনাকে একটু সতর্ক থাকতে হবে। একবারে যে ক্ষতিগ্রস্ত হবেন, একবারে যে কর্মক্ষেত্র সমস্যা সব কিছু শেষ হয়ে গেল তা না, কিন্তু আপনি কথাবার্তার মধ্যে ভুল ভাল করে ফেলতে পারেন আর কি, তার ফলে আপনার কর্মক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। মানে ভাষাকে নিয়ন্ত্রণ করতে হবে, না হলে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। যদি সেটাকে কন্ট্রোল করতে পারেন আর ঠান্ডা মেজাজে নিজের কাজগুলো গুছিয়ে করতে পারেন, ভালো হবে। কেন ওইখানে নেগেটটা হতে পারে, মঙ্গলের জন্য একটু নেগেট হয়ে যেতে পারে। কেন একাদশ ভাবটাকে তখন ডাউন করার চেষ্টা করবে। নবমের অধিপতি গ্রহ আবার আপনার হচ্ছে রবিদেব, সে এখন আপনার দশমে বসে আছে। আগের ঘরের গ্রহে যদি পজিটিভ পরের ঘরে বসে থাকে তখন আগের গ্রহ মানে সেই গ্রহ মানে দশম ভাবকে নেগেট করছে রবিদেব অ্যাকচুয়ালি। এখানটা এখন রাহুর যে দৃষ্টি পড়ে যাচ্ছে সেটা নেগেট করতে থাকছে। কেতুর সঙ্গে রবির সম্পর্ক ভালো নয়, এইরকম ব্যাপারগুলো একটু চিন্তা ভাবনা করতে হবে। মঙ্গলের আবার দৃষ্টি পড়ছে, যদিও বৃহস্পতির দৃষ্টি খুবই ভালো, কিন্তু তবুও বলবো এখানে একটু সতর্কতা ভাই দরকার আছে। এবারে ধরুন নবমের অধিপতি গ্রহ একাদশে বসে গেলে তো সাফল্য পাওয়ার সম্ভাবনা আছে, আর বুধ দশম ভাবের অধিপতি একাদশে বসলে পজিটিভিটি থাকবে কিছুটা, যদিও সেই অর্থে একদম পজিটিভ হয় না, কিন্তু তবু এখানে পজিটিভিটি থাকবে, কিন্তু মঙ্গলের জন্য প্রবলেমটা সৃষ্টি হয়ে যেতে পারে। যাই হোক, মাথাটা ঠান্ডা রাখবেন, ভাষাকে নিয়ন্ত্রণ করবেন, আয়ের দিকটা মাথায় রাখার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য অবশ্যই লিখবেন। আর দৈনিক রাশিফল প্রত্যেক দিন দিয়ে থাকি, আপডেটগুলো আপনারা অবশ্যই নেবেন আর এর সঙ্গে ম্যাচিং করার চেষ্টা করবেন, তাহলেই যেদিনকে যেদিনকে ম্যাচ হয়ে যাবে সেদিনকে আরও বেশি কনসাস থাকবেন, যেদিনকে যেদিনকে ভালো ফলগুলো মিলে যাবে সেগুলোর দিকে আপনি এগিয়ে যাওয়ার বেশি চেষ্টা করবেন, তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে বেশি। তো বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।